নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি ক্ষীরোদ কাতলা। দেখে নিন কিভাবে বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে 4 পিস কাতলা মাছকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছে হলুদের ব্যবহার এখানে করব না, আমি গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব কিছুক্ষণ। এবার নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, আর নিয়েছি একটা টমেটোকে কুচিয়ে, দুটো কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিলাম 3 থেকে 4 চামচ সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা যদি চান সাদা তেল না দিয়ে সর্ষের তেলেও বানাতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেবার পর আমি মাছগুলোকে কড়াতে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ, আর তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটাকে দিয়ে ভালো করে আমি গুলিয়ে রাখছি। এটাকে আমি গুলিয়ে একটা সাইডে রেখে দেব, পরে ব্যবহার করব। মাছগুলোকে এখন উল্টে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। আমার চ্যানেলটা যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে নেয়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কড়াতে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় আমি পেঁয়াজটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এটা একটু আগেই দেওয়ার দরকার ছিল, আমি ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। অল্প দিলাম দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচকে দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কুচিয়ে রাখা টমেটোগুলোকে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দেব তার সঙ্গে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা বাটা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এখানে আমি লঙ্কা বা হলুদের গুঁড়ো ব্যবহার করব না। সব কিছু মশলাকে দেবার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব তেলের সঙ্গে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর আমি 3টে কাজু বাদামকে দুভাগ করে নিয়েছি আর 10-15টা দিয়েছি কিশমিশ, আমি ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এটা একেবারেই অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন এখানে কাজু কিশমিশটা স্কিপ করে দিতে পারেন। সব কিছু মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আমি কষতে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি আর দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। নেবার পর এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবার পর আমি যে দুধটাকে ময়দা দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। বাটি ধুয়ে খুব সামান্য জল দিয়ে দেব। এবার আমি আলতো হাতে মাছগুলোকে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমার আরও সামান্য পরিমাণ জলের প্রয়োজন আছে, আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মনে করেন এখানে জলের পরিবর্তে দুধ দিতে পারেন। আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর আমি ঢাকা দিয়ে দেব এখানে 3-4 মিনিটের জন্য লো আছে। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। এবার আলতো হাতে মাছগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝোলটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার অল্প একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকেও আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। ঘিটাকে দিয়েও আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব জাস্ট। কিছুক্ষণ একদম আলতো হাতে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসটাকে একদম লোতে রেখেছি। এবার রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে নিচ্ছি। দেবার পর আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার ক্ষীরোদ কাতলার রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।